সালামু আলাইকুম বুসমিল্লাহ রহমানের রাহিম তো এবার আপনাদের জন্য আমরা জামদানি ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি নিয়ে এসেছি এটা হলো স্কেন প্রিন্ট আর কি স্কেন ডিজিটাল প্রিন্ট খুব সুন্দর এক্সক্লুসিভ বিভিন্ন ডিজাইন আমাদের কাছে চলে আসছে এবং বিভিন্ন কালার আছে আপনারা গায়ে হলুদের জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য যদি এগুলো অর্ডার করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে একেবারে পাইকারি দামে আপনারা পাবেন দেন একটা শাড়ি দেখেন অনেক সুন্দর এটা হলো বোটল গ্রিন কালার এবং আঁচলটা দেখেন মাল্টি কালার আঁচল দেওয়া আছে সুন্দর না কত সুন্দর এই শাড়িটা এবং পাটটা কিন্তু মাল্টি কালার আমাদের কাছে শাড়িগুলো পাবেনি একটু ব্যতিক্রম শাড়ি খুব ভালো কোয়ালিটির তো এইগুলো আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে যারা নেবেন অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে দেখেন এটা হলো হোয়াইট কালার হোয়াইট কালার জামদানিটা কিন্তু অনেক অনেক সুন্দর এগুলো আপনারা যেকোনো প্রোগ্রামে অনুষ্ঠানে আপনারা পড়তে পারবেন সুন্দর এই জামদানিটা তো দেখেন এটা এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জামদানি কালার আকাশি মাল্টিকালার আঁচল পারটা এত সুন্দর করেছে যে বলার বাইরে আর এখানে ভিতরের অংশটা কিন্তু সিকুয়েন্সের কাজ করা আছে সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় একেবারে হোলসেল প্রাইসে করা জানেন যে ঝুম শাড়িগুলো কটন শাড়ি এগুলো পরে গরমে শীতে সবসময় এই শাড়িগুলো পরে কিন্তু আরামদায়ক তো এই শাড়িটাও আপনারা নিতে পারেন মাত্র ছয়শো টাকা একেবারে হোলসেল প্রাইসে তো এই একটা ডিজাইন দেখেন এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা অ্যাম্বারি ওয়ার্ক প্লাস স্টো মেরর বসানো কাটওয়ারের কাজ করা সুন্দর করে এটা রাখেন সুন্দর দেখেন আপনার ডিজাইনটা একেবারে মানে মন ভরে যাবে প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা শাড়ি দেখেন এটা হলো আপনার পাটটা দেখেন কত সুন্দর একটা পিটানো পার এবং ডিজাইনটা অনেক সুন্দর আবার আঁচলটা একটু মাল্টি তো মানে ডিফারেন্স শাড়িগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সব সময় আপনারা পাবেন এই একটা শাড়ি দেখেন এটা কিন্তু সাদা আর কালো পড়লে লাগবে ভালো এখানে সিকুয়েন্সের কাজ করা আছে ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর যে কোনো বয়সের মেয়েরাই এই শাড়িটা পড়তে পারবে এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র ছয়শো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন এটা কত সুন্দর একটা ডিজাইন দেখেন আঁচলটা কত সুন্দর এবং আপনার জামদানি কাজটা অনেক অনেক সুন্দর ওয়াও একটা শাড়ি আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা এই হলো পাইকারি দোকান যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই একটা কালার দেখেন অনেক অনেক সুন্দর একটা কালার ইট কালার আবার এখানে কিন্তু ডলার বসানো আছে ডলার বসানো আছে সুন্দর এই শাড়িটা আবার যে কুচির অংশটা একটু আলাদা দেখেন অনেক সুন্দর চওড়া পার যে পরবে একেবারে ফুটে থাকবে প্রাইস মাত্র টাকা ডিজাইন দেখেন এই অনেক সুন্দর আনকমন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার একটা শাড়ি মাত্র ছয়শো টাকা দেখেন জামদানি ডিজাইন এটাও কিন্তু দারুণ মাত্র ছয়শো টাকা একটা ডিজাইন দেখেন কত সুন্দর মাল্টি কালার পার দিয়ে অ্যাশ কালার কিন্তু এটা এটা ব্ল্যাক ভাববেন না কেউ এটা হলো অ্যাশ কালার সুন্দর শাড়িটা মাত্র ছয়শো টাকা আমাদের কাপড়গুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির কাপড় আপনারা হাতে ধরলে না ধরলে বুঝতে পারবেন না যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয় এই একটা শাড়ি দেখেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি প্রাইস করবে মাত্র ছয়শো টাকা তো এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার একেবারে আনকমন এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা এই শাড়িটাই কিন্তু আপনারা অন্য জায়গায় কিনতে গেলে একটা শাড়ি মিনিমাম আপনার বারোশো পনেরোশো টাকা লাগবে কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন আর অরিজিনাল জামদানি এগুলা কিনতে গেলে একেবারে কম হলো আট থেকে দশ হাজার টাকা লাগবে দেখেন অনেক সুন্দর মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন দারুণ একটা জিনিস এটার দামও পড়বে ছয়শ হোলসেল প্রাইস সুন্দর এটার পড়বে টাকা পাইকারি এটা সিদ্ধ কালার তো এই একটা কালার দেখেন এটা হলো কলিজা মেরুন কালার সুন্দর একটা কালার একেবারে কলিজার স্তর থেকে এই শাড়িটা মনে হয় করা হয়েছে এত সুন্দর একটা শাড়ি মাত্র ছয়শ টাকা তো এই একটা ডিজাইন দেখেন অনেক অনেক সুন্দর প্রাইস পড়বে মাত্র ছয়শ টাকা দেখেন এটা হলো পিঙ্ক কালার সুন্দর একটা কালার প্রাইস পরবে ছয়শ ওরে আল্লাহ কালারটা কি দেখছেন কি যে সুন্দর কালার একেবারে মনটা ভরে যাবে এত সুন্দর কম্বিনেশন অ্যাভেলেবেল পাওয়া যায় না তো আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে চাইলে আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন এটা হলো অরেঞ্জ কালারের ভিতরে ব্লু কালার পার অসম্ভব সুন্দর এই শাড়িটা ডিজাইন দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন যে মলার বাইরে একেবারে মনটা ভরে যাবে প্রাইস পড়বে মাত্র মাত্র জলের দামে ফলের রস টাকা ওরে আল্লাহরে ডিজাইনটা কি আর কালারটা তো মন ভরে যাবে যে এত সুন্দর কালার কিভাবে এত কমে দেয় মাত্র ছয়শো টাকা দেখবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন একেবারে হোলসেল দামে আমাদের কাছে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন ভিডিওটা একটু লং হচ্ছে যাই হোক একটু ফুল ভিডিওটা দেখবেন আরো সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছ থেকে এই একটা কালার দেখেন এটা হলো কালার সুন্দর একটা কালার মাত্র টাকা দেখেন যে সুন্দর কালার যে বলার বাইরে মাত্র ছয়শ টাকায় আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে দেখেন কীজে সুন্দর কালার মাত্র ছয়শো টাকায় বিয়ে বাজারে দেখেন টিয়া কালার অনেক অনেক ওয়াও জিনিস ছয়শো টাকা আকাশি কালার অনেক সুন্দর প্রাইস মাত্র জাস্ট ওয়াও এত সুন্দর একটা শাড়ি মাত্র টাকা দেখেন একেবারে জলের দামে ফলের রস আসলে এত কমে যে কিভাবে দিচ্ছি একমাত্র আমরাই বুঝতেছি যে দেশের পরিস্থিতি খারাপ বেচা বিক্রি খারাপ কম দামে দিয়ে জাস্ট টাকাটা আমরা ক্যাশ করতেছি এই দামের শাড়িগুলো আসলে এই দামের না তো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন দেখেন কি যে সুন্দর শাড়ি মন ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয় জাস্ট মাথা নষ্ট যে টাকার দরকার এই জন্য আর কি আমরা এই দামে দিয়ে দিচ্ছি যারা নিবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য দেখেন কি যে সুন্দর শাড়ি ওরে আল্লাহ রে মনটা ভরে যায় যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয় দেখেন অনেক অনেক সুন্দর মাশাল্লাহ আমাদের শাড়ি ইনশাল্লাহ আপনারা যারাই নেবেন এতটুকু বলতে পারি যে হানড্রেড পারসেন্ট পছন্দ হবে এত ভালো শাড়িগুলো একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে হাতে পাবেন হাতে পেয়ে পেজে একটা ভালো লাইক শেয়ার করে দিবেন এটাই আপনাদের কাছে চাওয়া আপনারা হাতে পেয়ে তারপর পেজে একটা ভালো লাইক শেয়ার করে দিবেন মাত্র ছয়শো টাকায় এত সুন্দর শাড়ি যে অবাক করা প্রাইসে দিচ্ছি আমরা দেখেন মাত্র ছয়শো টাকা কি যে সুন্দর একটা শাড়ি অনলি ছয়শো হোয়াইটের মধ্যে এরকম পার কম্বিনেশনই তো কেউ দিতে পারবে না একেবারে আনকমন মাত্র ছয়শো টাকা যারা গিফটের জন্য এই শাড়িগুলো নিতে চান নিতে পারেন পাইকারি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন দারুণ এই শাড়িগুলো ছয়শো টাকায় একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সব চাইতে কম দামে ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন তারা আমাদের প্রোডাক্ট দেখবেন তারপরে পেমেন্ট করবেন শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিবেন একশো টাকা ঢাকার বাইরে ঢাকার হলে আগে কোনো পেমেন্ট করতে হয় না আমাদের যে সুন্দর মানে কালার দেখলে মন ভরে যায় যে এত সুন্দর কালার কিভাবে এত কমে হয় দেখেন এটা কি একেবারে আরবের খুরমা খাজুর এত সুন্দর একটা শাড়ি মাত্র ছয়শো জাস্ট ওয়ার যে পড়বে একেবারে ফুটে থাকবে মাত্র ছয়শো টাকা অরেঞ্জ কালারের মধ্যে ব্লু কালার পার একশো পিস দুশো পিস পঞ্চাশ পিস যা লাগে শুধু অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের শপে আসবেন এবং ঢাকার বাইরে যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র ছয়শো টাকায় সুন্দর একটা শাড়ি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ভালো থাকেন আসসালামু আলাইকুম